কুকুরের যেটা ওয়েট, তার vaccination certificate, everything they will see. Like আমার মোমো সব দেখেছিল। Then one clearance from the doctor, that also has been given, and immediately, like within ten minutes, they have issued a ticket.
আচ্ছা,
When আমি ওকে ফ্লাইটে নিয়েও গেছি, I went by Air India. Air India তো সেম ওরকম পার্সেল হিসেবে যায়। And she was he was having a seat of himself.
okay. দাদা, আফটার লং টাইম, দাদার পরিচয় দাদা নিজেই বলুক।
হ্যাঁ, বলো।
তবে একটা কথা বলে রাখছি, আজকে আমি কোনো কিন্তু ব্রিডার বা কোনো সেলারের বাড়িতে আসিনি। আজকে আমি এসেছি একদম একজন পেট প্যারেন্টের কাছে। উনি ওনার হাতে যিনি আছেন তার ইন্ট্রোটা আমি অবশ্যই দাদার থেকে জানতে চাইবো। তবে দাদা, ফার্স্ট অফ অল আপনার নাম দিয়ে শুরু করি যে আপনি কোথায় থাকেন, প্লিজ বন্ধুদের একটু যদি গাইড করে দেন।
দেখুন, আমার নাম হচ্ছে শঙ্কর। আমি থাকি হচ্ছে বারাসাত সরোজ পার্কে, যেটা হচ্ছে চাপাটালি মোড় থেকে আসতে গেলে আপনার ডান দিকে হয়।
আচ্ছা।
আর আপনি যদি বলেন আমার হাতে যে আছে সে হচ্ছে মোমো, like he is a male Momo. আমরা ওকে মোমো রেখেছিলাম, মোমো নাম রেখেছি, একটু একটা অদ্ভুত নাম হতে পারে মোমো খাবারের নাম, কিন্তু মানে যখন ও চার মাস ছিল, চার মাস থেকে আমি আমার বাড়িতে ওকে এনেছি।
<chuckles>
আর he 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 was from Hyderabad, Hyderabad থেকে নেওয়া হয়েছে একে।
আচ্ছা,
তো এ এর ব্যাপারে যদি আপনি জানতে চান তাহলে বলতে পারেন কি এ অল ওভার ইন্ডিয়া ট্যুর করেছে আমাদের সাথে, যেখানে আমরা গেছি উইথ ইন ফ্লাইট, ট্রেন, আমাদের গাড়িতে, মানে even he went four to five times to Goa.
গোয়াও?
হ্যাঁ, গোয়াতেও গেছে ও।
আরে বাস!
তো like he is very friendly, এত মানে অত ইয়ে না, খুব চুপচাপ, খুব ফ্রেন্ডলি, অতটা কারোর সাথে মেশে না, কিন্তু মোটামুটি ফ্রেন্ডলি।
মানে নর্মালি আপনি ট্রেনিং ফ্রেনিং এইসব জিনিসের মধ্যে যাননি?
না না, আমি ট্রেনিং এর মধ্যে যাইনি, কিছুর মধ্যেই যাইনি, nothing I have gone, but he is very friendly, he listens to everybody, সবার কাছ থেকে সব কিছু শোনে।
হ্যাঁ, মানে অবভিয়াসলি বন্ধুদের একটা জিনিস দেখাই, এতক্ষণ ধরে দাদা কথা বলছেন প্রায় দু মিনিটের কাছাকাছি, চুপচাপ করে, মানে দেখুন কি সুন্দর কোলে আছে।
কোনো
এবং যে লিটারটা নেমেছে, আশা রাখছি যে এই পাপিগুলো সেই সূত্র ধরেই এগোবে, তাই তো?
Same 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 same.
That's cool. আমরা আরো অনেক কিছু কিন্তু জানতে চাইবো দাদা। তো এর ব্যাপারে তো হলো মাটা, মার ব্যাপারে যদি একটু জানা যায়।
ওর মা হচ্ছে জয়ী, ও হচ্ছে she is from Punjab. Punjab থেকে আমি আনা হয়েছিল, মানে জাস্ট দুই দুই বছর আগে আনা হয়েছে ওকে পাঞ্জাব থেকে, যখন ও চার পাঁচ মাস বয়স ছিল।
আচ্ছা,
তো তখন থেকে মানে she is also very friendly and very cute.
ওকে,
মানে যদি দেখতে পারেন তো বলতে পারেন যে ও যে যেরকম করে তাকায় সবার দিকে, the way she looks, and she is a K C I approved also, K C I সার্টিফিকেটও আছে ওর।
ওকে,
তো ওর মা বাবা, as I have heard from the person whom I from whom I have bought that, ওর মা বাবা নাকি যে গেমস ডগ শোতে নাকি ফার্স্ট হয়েছে অনেক অনেক জায়গায়, and she is very active, খুব অ্যাক্টিভ।
আচ্ছা। তো নর্মালি তো বেবি হওয়ার পর একটু মোল্টিং অবস্থায় থাকে, তো তাকে কি অবভিয়াসলি একটু উনি ক্যামেরার সামনে আনা যাবে প্লিজ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
তাও ঠিক আছে। তো অবভিয়াসলি এটা আমরা বন্ধুদের কাছে দেখিয়ে দিলাম। আস্তে আস্তে যাবো লিটারের দিক করে, তবে মাকে একবার দেখিয়ে নিই। আর দেখুন বন্ধুরা, এ হাতে আছে বলে কি একটুখানি শান্ত আছে নাকি না ছাড়লে পরে খালি ঘুরবে?
না না না, সবসময়, না না, সবসময় এরকমই থাকে। আর আমি যেখানে যাব, যেখানে ওর প্যারেন্টসটা যাবে সেখানেই ও ঘুরঘুর করবে ওর পাশাপাশি।
ওকে, চার বছর বললেন তো?
চার বছর বয়স।
চার বছর। এটা কি ফার্স্ট লিটার নামলো ওর?
না, ফার্স্ট।
এটা ফার্স্ট।
ফার্স্ট।
তো চলুন আস্তে আস্তে তাহলে ভিডিও দিক করে এগোই আর বন্ধুদেরও দেখাই।
হ্যাঁ, Hundred percent.
বন্ধুরা, এখন আপনাদের সামনে আছে মা, অর্থাৎ নাম তখন কি বলেছিলেন?
হ্যাঁ, নাম হচ্ছে জয়ী, জয়ী নাম।
জয়ী।
হুম, ফ্যান্সি নেম, এর নামও ফ্যান্সি নেম জয়ী আমরা রেখেছি, মানে আনকমন নেম রেখেছি।
তো এখন হ্যাঁ, মানে দেখছি অলরেডি একটু আনকমন, একটু ফ্যান্সি, মানে এটা কি পুরোটাই আপনার আপনার চয়েস?
হ্যাঁ, এটা হচ্ছে না আমাদের চয়েস। সেটা আমরা মেনলি যখন কিনেছিলাম তখন অন্য নাম ভেবেছিলাম, ওর নাম অন্যরকম ভেবেছিলাম, কিন্তু জয়ীটা আমরা দেখেছি হচ্ছে কি বলুন তো, এই অনেক জায়গায় বুকে পড়া বা মোবাইলে দেখা এসব দেখে আমরা এর নাম দিয়েছি জয়ী।
ওকে, নাইস। তো আপনি এতক্ষণ ধরে যার কথা বলছিলেন ইনি সে, এর মা বাবা অলরেডি আছে KCI.
এ হচ্ছে সে already K C and they are K C A K C approve and they are very much like যেটা হয় ডগ শোতে they are the winners and she she is the breed of that mother and father.
Okay, আচ্ছা আচ্ছা। তো এখন যে কন্ডিশনে আছে আমরা এটা বলতে পারি মোল্টিং। এটা কি মোল্টিং নাকি না কোনোভাবে, মানে যা দেখতে পাচ্ছি?
না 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 না, এটা হচ্ছে মোল্টিং। কেন কি বাচ্চা দেওয়ার পরে যেরকম ওর অনেক লোম ছিল, ফারটা বেশি বেশি ছিল, কিন্তু আমার বন্ধু, আমার সঞ্জু বলে একজন বন্ধু আছেন, তিনিই বলেছিলেন যে ফারটাকে কেটে দিন, নাহলে দুধ খেতে প্রবলেম হয়ে যাবে আর ফারগুলো জট লেগে যাবে, যেটা ওর।
হ্যাঁ হ্যাঁ, সঞ্জু, সঞ্জু সর্দার।
হ্যাঁ, সঞ্জু সর্দার।
ওকে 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 ওকে, বুঝতে পেরেছি।
তো এই জন্য আমি ফারটা কাটানো হয়েছে, এটাকে মোল্টিং করা হয়েছে, তাকে ও একদম ঠিক মতন থাকে। এর থেকে বেশি ছিল কিন্তু এখন অনেকটা উঠে গেছে।
আচ্ছা, নাইস। মানে সত্যিকারের আমরা যেভাবে আপনাদেরকে গাইড করে থাকি যে আপনারা যখন কিনবেন তখন বাবা মা দেখে এবং কেসিআই অন্তর্ভুক্ত যেগুলো থাকবেন সেগুলো কেনার চেষ্টা করবেন। সো দাদা অবভিয়াসলি দাদার একটা চয়েস আছে, আর এই চয়েসটা অবভিয়াসলি সেটা দেখতেও পাচ্ছি, বন্ধুদেরকে দেখাতেও পাচ্ছি।
হ্যাঁ, একে যখন আনা হয়েছিল তখন আমার মানে one of the cutest I have seen, মানে এত বেশি কিউট মানে ডগ আমি দেখিনি। ও এত সুন্দর ছিল, এত ফার ছিল এর মধ্যে, and she used to run about here and there.
ওকে,
আর আমি যখন বাচ্চা বয়সে এনেছিলাম, আমাদের বাড়িতে সিঁড়ি থেকে উঠতে পারতো, নামতে পারতো না, তখন চিৎকার করতো, আমাদেরকে আবার পায়ে ধরে ধরে নামাতো।
আচ্ছা,
তো সেই যে সেখান থেকে যে যেরকম করে বাচ্চাদের মতন ব্রিড করে আমরা বড় করেছি পুরো।
মানে বাবাকেও দেখলাম, মাকেও দেখাচ্ছি। অবভিয়াসলি মানে এরা কি এতটাই শান্ত নাকি না একটু ছটফটে দুরন্ত টাইপের, না মুডি?
না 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 না, শান্ত ওরা হচ্ছে কি, আমরা সবসময় শান্ত থাকে, মুডি না, শান্ত, পুরো শান্ত, একদম শান্ত।
শান্তই।
খেলার সময় খেলবে আর শান্তের সময় একদম চুপচাপ থাকবে যখন চুপচাপ থাকে, কিন্তু বাড়িতে যখন কোনো লোকজন আসে তখন তো একটু ঘেউ ঘেউ করে আননোন লোক দেখলে।
ওকে, তো অবভিয়াসলি বন্ধুদের আমি মা বাবা দুজনকে দেখালাম এবং ছোট্ট একটা পরিসরে মায়ের আমি ইন্ট্রোটাও দিয়ে দেখলাম। ওনার কেসিআই সমস্ত কিছু পেপারস ক্লিয়ার আছে এবং একলিং এর বাবা মা শো অলরেডি করা আছে। সো পাঞ্জাবে অলরেডি শো করতো।
অ্যান্ড পাঞ্জাবে শো করতো ওর বাবা।
নাইস। তো দাদা এবার আলটিমেট যার জন্য আসা, বেশি সময় নষ্ট না করে তোমাকে একটুখানি বলবো যে প্লিজ বেবিগুলোকে যদি আমাদের দেখাও। আর ছোট ছোট দুটো কয়টা কোয়ারি আছে, যেগুলো যদি তুমি পারমিট করো তাহলে আমি তোমার সাথে করতেই পারি।
হ্যাঁ, অবভিয়াসলি। হ্যাঁ হ্যাঁ, শিওরলি Surely surely.
So চলি।
হ্যাঁ, ঠিক আছে।
সো বন্ধুরা, প্রতীক্ষার অবসান শেষ করলাম আর আপনাদের সকলের সামনে নিয়ে চলে আসলাম এই দুটো পাপিকে। আচ্ছা দাদা, এই দুটোই নাকি না আরো আছে?
না না না, আহ, আমার হচ্ছে টোটাল হচ্ছে তিনটে ফিমেল আর একটা মেল, টোটাল চারটে আছে।
আচ্ছা, তো বন্ধুদের সামনে এখন অলরেডি হাতের মধ্যে ধরে আছে, দেখে নিন, একটা মেল একটা ফিমেল নাকি না দুটোই?
একটা, না না, একটা মেল একটা ফিমেল আছে।
ওকে ওকে ওকে, আমি সমস্ত কিন্তু ডিটেলটা আপনাকেই মানে দিলাম, আপনি প্লিজ একটু জানান যাতে বন্ধুরা একটুখানি গাইড পেতে পারে। So up to you.
guide পাওয়া গাইড পাওয়ার কিছুই নেই। আহ, এটা হচ্ছে দেখো, এই এই দুটো হচ্ছে একটা মেল একটা ফিমেল। এবার এদেরকে, এদের হচ্ছে এখন বিয়াল্লিশ দিনের বয়স, ঠিক আছে, Forty two days.
Forty two days age. Okay
এদের ডিওয়ার্মিংটা কমপ্লিট করেছি আমি। আর এরা হচ্ছে কি বলতো, এদের এখনো পর্যন্ত ভ্যাকসিনেশনটা করা হয়নি, যেটা আমি করিয়ে দেবো। There is no issue of that, ওটা আমি করিয়ে নেবো।
ওকে,
আর আমি চাই যে এরা, মানে আমি তো এতগুলো বাচ্চা অলরেডি দুটো আছে, দুটো বড় আছে, আর এতগুলো বাচ্চা হয়েছে, আমি এতগুলো তো সামলাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই যে এটা কারোর কাছে যাক, যারা মানে আহ, যে ফ্যামিলি কাছে যাবে, তাদের কাছে ঠিক মতন রাখতে পারবে। আমি যেরকম করে আমি সামলেছি সেরকম করে যেন রাখতে পারে।
মানে এক্স্যাক্টলি, মানে আমি তোমাকে এটাই একটু পরেও জানার জন্য তোমাকে ই করতাম যে কেন রীতিমতো তুমি বাচ্চাগুলোকে প্লেসমেন্ট করতে চাইছো।
হ্যাঁ, কেন কি দেখো, আমার I am a pet friend, আমি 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 হচ্ছে খুব পেট ফ্রেন্ডলি, ঠিক আছে? তো পেট ফ্রেন্ডলি হলেও এতগুলো রাখা যায় না একটা পুরো বাড়িতে, ঠিক আছে?
ওকে, কোয়াইট ন্যাচারাল।
Four plus two six, it's like big thing. And বাড়িতে এতগুলো রাখা, আর আমার কাছে মানে ইটস- আমি অফিসে যাই, এ করি, কেউ সামলাতে পারে না। এবার আমি যেরকম করে এদেরকে প্রথম থেকে সামলেছি, মানে see, even I was going to the office, I used to take care of them.
hmm hmm,
আমি অফিস থেকে আসতাম লাঞ্চের সময়, আমি ওদেরকে খাবার দেওয়া, সব কিছু দেওয়া। And খাবার মানে হচ্ছে একদম এ ক্লাস খাবার। আমি কোনো এরকম না যে ওদেরকে ছোট ছোট পেডিগ্রি দিয়ে খাবার, ওদেরকে মিল্ক এমন মিল্ক দেবো যেটা one of the best milk.
Okay,
আর মার দুধ তো খাই তার সাথে। তো লাইক এদেরকে সেরকম করেই আমি পালি, এই করেছি, বিয়াল্লিশ দিন এরকম করে আমি উঠিয়ে নিয়ে এসেছি ওদেরকে।
ওয়াও, মানে ট্রুলি খুব ভালো লাগছে। তবে একটা জিনিস আমি দেখলাম যে এখন তো বেসিক্যালি তোমার রাখার যে সমস্ত মানে ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে দেখলাম একটা তুমি সুন্দর একটা বালিশ মতো রেখেছো এবং ওদের সমস্ত কেয়ার তুমি এ করেছো।
হ্যাঁ হ্যাঁ, বা- বালিশ মতো রেখেছি, এটা হচ্ছে ওরা সমস্ত কেয়ার করে। হ্যাঁ,
তবে এর প্যারালালি একটা জিনিস জানবো যে এখন তো গরমকাল, তো অনেকের বাড়িতে এসিও আছে, তোমার বাড়িতেও আছে, তো সেক্ষেত্রে তুমি কি ওদেরকে এসির মধ্যেই রাখছো নাকি না?
গরমকাল, হ্যাঁ। আহ, না দেখো, এসির মধ্যে রাখলে কি একটা অভ্যাস হয়ে যায়। এবার অভ্যেসটা কি, অন্য যেখানে ও- ওরা যাবে সেখানে যদি এসি না থাকে সেই অভ্যাসটা পারবে না, আমি যদি অভ্যেসটা করে দিই।
হ্যাঁ,
তাই জন্য আমি সেরকম করেই তৈরি করার চেষ্টা করি যাতে অভ্যেসটা, এসির অভ্যেসটা না আসে।
একদমই তাই।
যদি যে নেবে তার বাড়িতে এসি থাকলে তিনি এসিতে রাখবেন, আর যার বাড়িতে এসি নেই সেই ঠিক মতন রাখবেন, এসি ছাড়াই রাখবেন, তারা থাকবে।
মানে ব্যাপারটা হচ্ছে আস্তে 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 যদি অ্যাডাপ্টটা করে, হ্যাবিচুয়েটটা মানে আস্তে আস্তেই হোক, স্লোলি স্লোলি।
হ্যাবিচুয়েট হ্যাবিচুয়েট হতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো দাদা আলটিমেট সত্যি মানে আপনার এই যে ফিলিংসগুলো আপনি শেয়ার করছেন এখন বন্ধুদের সামনে, এটা সত্যি খুব ভালো লাগলো। তবে এক্ষেত্রে একটা জিনিসও বলবো যে হিসু পটির একটা ব্যাপার থাকে, অনেকে একটুখানি আপত্তি জানায়, তখন সেক্ষেত্রে আপনার শুরুর দিক করে যেহেতু দেখুন মানে আপনি তো এটাকে বিজনেস হিসেবে দেখছেন না, বা সামনে আগামীতে ব্রিডিং হিসেবেও আপনি করবেন না।
হ্যাঁ। না না না, আমি কোনো এটা হট করে যেরকম দেখুন ওরা দুজন থাকতো, থাকতে থাকতে এমন অবস্থা হয়েছে যে হট করে হয়েছে এটা, মানে it's like sudden.
হ্যাঁ,
আমি কোনোদিন ইয়ে করিনি, I never আমি আমি কোনোদিন এদেরকে ভাবিও নি যে এরকম করব বা ব্রিডিং করবো, সেই ব্যবসা সেই মাথায় আমি করে করিনি। তো হট করে এটা করেছে, তাই হয়েছে।
ওকে,
এবার হয়েছে যখন আমাকে সামলাতে হবে, and I am I am their father, like that only I have to behave.
একদমই তাই।
তো সেরকম করে আমি ইয়ে করেছি। আর লাইক প্রথম থেকেই যেরকম ঘরে চলাচল করে, আমি চারজন মানে চারজনকে দুটো দুটো করে ভাগ করে রাখতাম, দুজন এদিকে চলতো, দুজন ওরকম চলতো, এদিকে চলতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা এখন তো ওখানে বালিশ ফালিশ দেওয়া, এদের বালিশও কেনা রয়েছে, দুটো বড় বড় বালিশ কেনা রয়েছে যেখানে ওরা শোয়। আর যেটা যদি আমি সরিয়ে দিই ধোয়ার জন্য বা ইয়ের জন্য, এদের মানে দেখলে খুব খারাপ লাগে যে ওরা মেঝের মধ্যে শুয়ে রয়েছে, সেটা আমি চাই না।
ওকে, বাবা, মানে আপনি প্রপার অ্যাকোমোডেশন যেটাকে বলে সেটা আপনি প্রপার গাইড অনুসারে একদম দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম একদম এরকম করে আমি করেছি।
মানে that's good. মানে সত্যি মানে আমরা দেখুন, আমরা যারা ব্লগ করি, যারা ভিডিও বানাই না, তারা অলরেডি খুঁজি যে আফটার that what, নিয়ে তো গেল অনেকে, তারপরে কিভাবে সে রাখছে, কিভাবে সে ঝেলছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
তো আপনি যে ফার্স্ট পার্সন আমার চ্যানেলে প্যারাডাইস পেটস এন্ড ব্লগে আপনি প্রথম যিনি এই ব্যাপারটাকে শেয়ার করলেন। যারা আগামীতে দেখুন অনেকে তো পেট প্যারেন্ট হবে, ঝোঁকের মাথায় অনেকেই কেনে, তো নিয়েও চলে যায়, এই করবো ওই করবো নেবো, দেন তারপরে কি, তারপরে হচ্ছে আপনি যেভাবে এইভাবে জিনিসগুলো দেখাচ্ছেন বন্ধুরা, আপনারাও কিন্তু একই জিনিসগুলো ফেস করতে পারেন।
হ্যাঁ, তারপরে কি ওটা হচ্ছে
সো আপনারা, আমি বলবো আপনারা দাদার কাছে আসুন এবং সত্যি যদি আপনাদের যদি মানে ফ্যামিলি মেম্বার হিসেবে নিতে চান, আমরা যেটা আগামীতেও বলে এসেছি, আগামীতেও বলবো এবং আগেও বলে এসেছি, তো সেক্ষেত্রে দাদার সাথে কন্ট্যাক্ট করে সমস্ত গাইডেন্সগুলো কিন্তু আপনারা প্রপার ওয়েতে পেয়ে যাবেন। তো দাদা
এনি গাইডেন্স নিডেড আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার না, আমি এনি গাইডেন্স নিডেড আমি দিয়ে দেবো।
মানে আমি কিন্তু অলরেডি মানে একটা জিনিস নোট করলাম যে তোমার সমস্ত কথাগুলোকে এতটা মনের মধ্যে নিয়ে ঢুকছে না আমার নিজেরই, এবং যারা এই ভিডিওটা দেখবে তাদের মনে নিশ্চয়ই একটা সেই ইউনো মানে একটা ছাপ পড়বে। সো অবভিয়াসলি চাইবে এটা একটা গুড মানে হোম রিহোমিং এর জন্য যারা খুঁজছেন যে না এদেরকে নিয়ে প্রপার ওয়েতে চলবো, সেটা যেন সার্থক হোক।
সেটাই সব আমি সেটাই চাই, মানে যে নেবেন, যারা নেবেন তারা যেন মানে একদম প্রপার ফ্যামিলি মতন রাখে একে, মানে নিজের ছেলে মেয়েদের মতন রাখে, সেরকম করে বড় করে, যেরকম করে আমি বড় করি।
একদম
কারণ আমারও খারাপ লাগবে যদি কেউ নিয়ে যায়, হুজুকের মাথায় নিয়ে যায় কেউ, আর সেটা যদি like they couldn't take care of that and something happens, তো ওটা আমারও খারাপ লাগবে। As a real parent as a real parent আমি বলবো কি, যারা নেবেন তারা একদম ঠিক মতন আপনারা নিজের যারা পারেন মানে ঠিক মতন ইয়ে করতে পারেন, ঠিক আছে।
ঠিকই ঠিকই। মানে আমি একবার ক্লোজ করে দেখিয়ে দিই। Already forty two days age, male female কটা আছে বললে দাদা?
তিনটে ফিমেল একটা মেল, একটা মেল, হ্যাঁ।
তিনটে ফিমেল একটা মেল।
তো দেখুন অলরেডি ফ্লাওয়ারটা অলরেডি চলেও এসেছে। আপনারা প্লিজ আমার ভিডিওটাকে একটু অ্যাডজাস্ট করে দেখে নিন, কারণ আমি চাইছি না বাচ্চাগুলোকে কোনোভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করানোর জন্য তাদেরকে বিভিন্ন পোর্শনে আমি ঘুরিয়ে করতে চাই না।
<laughs>
আপনারা আপনাদের মতো করে দেখে নিন। অবভিয়াসলি দাদার কাছে আসুন। এবার একটা জিনিস জানতে চাইছিলাম যে মানে যেহেতু তুমি একটা পেট প্যারেন্ট খুঁজছো, গুড ফ্যামিলি খুঁজছো, সেক্ষেত্রে তুমি যদি তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
হ্যাঁ, গুড ফ্যামিলি, হ্যাঁ। আহ, দেখুন, আমি তো জব করি, আমাকে কন্ট্যাক্ট করলে অনেক সময় পাবেন না, আমার অনেক সময় মোবাইলে ইয়ে থাকে। আমার ভাইয়ের নাম্বারটা আপনারা যদি লিখে রাখেন, সেটা প্লিজ লিখে রাখুন, যেটা হচ্ছে eight six one seven two five six eight nine one. আমি আবার বলে দিচ্ছি, eight six one seven two five six eight nine one.
ওকে,
আপনি কন্ট্যাক্ট করতে পারেন ওকে, ও শিওরলি হেল্প করবে আপনাদেরকে।
Sure sure. আর আমিও অবভিয়াসলি আপনাদের সুবিধার জন্য আমি আমার স্ক্রিনের মধ্যে নাম্বারটা এখন দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে প্রপার ওয়েতে গাইডেন্সটাও পেয়ে যাবেন। আর এছাড়াও দাদার লোকেশনে আপনারা এসে এসে পরে দাদাকেও আপনারা মিট করবেন এবং তার সাথে যত যত কোয়ারি এসে আপনাদের, আপনার সমস্ত কিছু দাদার সাথে কিন্তু কোয়ারি করতেই পারেন। দাদা কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে?
না না, কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে একটা খালি খালি তোমাকে আরেকবার বলতে চাই যে তুমি খালি তোমার ঠিকানাটা একবার বলে দাও, যাতে তোমার বাড়িতে তোমার ঠিকানাতে আসতে কারো অসুবিধা না হয়।
হুম। হ্যাঁ, দেখ দেখো আমি বলি, আমার ঠিকানাতে আসতে গেলে তোমাকে যদি যেখানে জায়গা থেকে আসলে বাসে বা গাড়ি করে আসতে, তুমি চাপাটালি মোড় বারাসাতে নামবে, ওখান থেকে ভ্যানে করে সরোজ পার্ক মোড় বললে, বাম্পার মোড় বললে, ওই বাম্পার মোড়ের দিয়ে ডান দিকে ঢুকলেই সোজা চলে গেলে একটা বড় মাঠ পড়ে। বড় মাঠের পাশেই আমার নাম কাউকে জিজ্ঞেস করবে শঙ্কর নাম, বা আমার বড় মাঠের সাথেই লাগানো আছে দোতলা বাড়ি, লাল কালারের টিনের শেড, সে বাড়িটায় ওখানেই আমার অ্যাড্রেস, লোকেশন।
অবভিয়াসলি উনি পেছনে অলরেডি দেখা যাচ্ছে টিনের শেড, তো সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হবে না। আপনাদের ডিটেলটা উনি জানিয়ে দিয়েছেন। আমি কিছু কিছুভাবে গাইড করে দেবো যাতে আপনাদের ভিডিও লাস্টে কিভাবে আসবেন, বাম্পার যে রোডটা বললেন উনি যেটা অলরেডি মানে ইয়ে, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু গাইড করে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে এখানে কানেক্ট হতে। সো দাদা আমি একবার চাইবো যে এদের এবার গ্যাং একটু দেখিয়ে দিন সবাই একসাথে।
ওকে, গ্যাং দেখে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমি তো সবসময় থাকতে পারি না, আমার আমার অ্যাবসেন্সে যে আমার এরা টেক টেক কেয়ার করে খাওয়া দাওয়া সব কিছু, আমি যখন থাকি তখন আমি করি, আমার অ্যাবসেন্সে আমার ভাই করে, ভাই পুরো দেখাশোনা করে। যদি কোনো কিছু দরকার হয় তো এর সাথে কথা বলে কি কি আছে, কি না দরকার, কি খাওয়ানোর দরকার কি না, সব কিছু এ বলে দিতে পারে।
এর মা এর বাবা যেহেতু একটা লাইন আপ ধরে এসেছে, কেসিআই রেজিস্টার্ড এবং অলরেডি শো করেছে, তখন সেক্ষেত্রে মানে এদের যে টয়লেট পটি ট্রেনিংয়ের একটা ব্যাপার থাকে, মানে ব্লাড লাইনের মধ্যে যেটা ইনবিল্ট থাকে, তো সেক্ষেত্রে কি এদের কি অসুবিধা হয় সেভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
সেটা আমি ওকে একবার কিন্তু কোয়ারি করেছিলাম, তখন সেক্ষেত্রে নাই বলেছে যে না দাদা আমার খুব ইজি। তো সেক্ষেত্রে তোমাকে একবার জানতে চাইছি যে
না, এদের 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 কি কি এদের এদের মোটামুটি যা শেখানো হয়, যেটা বলা হয়, যেটা আমরা শেখাই, একবার ধরো শিখিয়ে দিলাম এখানে পটি করো, বা এখানে হিসু করো যাই করো, ওরা সেই জিনিসটা সেই জায়গাটাই করে।
হ্যাঁ
দেখো কিছুক্ষণ আগেই মানে তুমি দেখেছো যে ওরা গ্রুপে হাঁটছিল, গ্রুপের মধ্যে একজনের একটুখানি টয়লেট করলো, অটোমেটিকলি ও সাইডে সরে গেল। লাইক এরা হচ্ছে কি মানে টোটালি বলতে গেলে আমি টোটালি ট্রেন্ড, অত অসুবিধা হবে না।
আচ্ছা,
মানে যে নেবে, যারা নেবে তাদের কোনো অসুবিধা হবে না ওদেরকে ট্রেনিং করাতে, ফার্দার ট্রেনিং করাতে বা ফার্দার ওদেরকে শেখাতে, যেখানে শেখাবে সেখানেই অ্যাডাপ্ট করবে।
খুবই খুবই ভালো লাগলো। মানে আজকে একটা ছোট্ট পরিসরের মধ্যে ভিডিওটা বেশি টেনে তো লাভ নেই, আমার ইনফরমেশনটা দেওয়া নিয়ে কথা ছিল। তো আজকে সত্যি এসে ভালো লাগলো যে বারাসাতের মতো জায়গাতে একদম মানে হোম ব্রিড যেটাকে আমরা বলে থাকি, এবং প্রপার গাইডেন্সটা আপনারা দেখতেই পারবেন দাদার কাছে এলে। দাদা, আপনাকে বেসিক্যালি কোন দিন পাবে? কারণ আপনার তো
না, আমাকে আমাকে দেখো রবিবার, রবিবার আর সেকেন্ড স্যাটারডে, ফোর্থ স্যাটারডে আর রবিবার করে পাবে every Sunday. But sometimes I might not be available, তাই জন্য আমি ওই নাম্বারটা দিলাম, আমার ভাইয়ের নাম্বারটা।
ওকে ওকে ওকে
তা আমার মাই সামটাইমস আমাকে ট্রিপ করতে হয়, ট্যুরে যেতে হয়, তখন আমার হয়তো ফোনে না পেতে পারে, তো আমার ভাই ওই নাম্বারে ফোন করলে, যে নাম্বারটা আপনাকে দিয়েছি সেই নাম্বারে যদি ফোন করে তাহলে সেই ই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আমার সাথেও দেখা করতে হয় তো ওকে ফোন করে জিজ্ঞেস করুক যে আমি কবে থাকবো না থাকবো না, সেদিনকে আমি করে দেবো, ঠিক আছে?
that's good, that's good. মানে সত্যি দারুণ একটা জিনিস তুমি দেখালে। আচ্ছা দাদা, আমার না আরো দুটো কোয়ারি জাগলো এন্ড করার আগে দিয়ে।
হ্যাঁ বলুন।
আমি খালি তোমার কাছ থেকে এটা জিনিস জানতে চাইছি। এক তো তুমি তখন বললে যে ওদেরকে নিয়ে তুমি ট্রাভেল করে, ওর বাবাটাকে নিয়ে, বাবাকে নিয়ে তুমি, হ্যাঁ
ট্রাভেল করেছি বাবাটাকে, মাকে নিয়ে অত ট্রাভেল হয়নি। মা শুধু যখন পাঞ্জাব থেকে এসেছিল তখনই ও ট্রেনে করে এসেছিল, ট্রাভেল এসেছিল নর্মাল।
আচ্ছা। তো সেক্ষেত্রে ট্রাভেলিং এর ব্যাপারটা দেখো, মানে অবভিয়াসলি যারা নেবে তারা তো তোমার আমার মতনই একজন মানে চাইবে যে আমরা সাধারণ ঘরের লোক, তো সেক্ষেত্রে তারা কি কি ফেস করেছো সেটা যদি তারা যদি বুঝতে পারে তাহলে তাদের পক্ষে ইজি হবে, এবং তার জন্যই ভিডিওটা বানানো।
সাধারণ মানুষ, হ্যাঁ।
তো তুমি খালি একটু গাইড করো যে মানে তুমি কি কি ফেস করেছো, খালি যদি একটুখানি তুলে ধরো।
না, আমার দেখো আহ, বাবাকে নিয়ে মানে মোমোকে নিয়ে আমার ট্রাভেল করাটা অত প্রবলেমেটিক হয়নি।
আচ্ছা,
নর্মালি সিজো এমন একটা মানে এ- এদের একটা ব্রিডটা এমন একটা ক্যারেক্টার যারা বার্ক করে খুবই কম, মানে like on occasionally one or twice bark করবে। আর ট্রেনে বা ফ্লাইটে নিয়ে যাওয়ার সময় তারা না করেছে, সে না করেছে বার্ক, না কাউকে কামড়েছে বা nobody, like they were very friendly. চুপচাপ গিয়ে চুপচাপ বসে থাকা, যেরকম ভাবে যাওয়া। যেরকম আমি ট্রেনে যখন ট্রাভেল করেছিলাম, I went by first A C. First এসিতে there are many other dogs যারা ট্রাভেল করেছে, তাদের বার্কিং আমি শুনেছি, কিন্তু আহ, রীতিমতো আমার আমাদের মোমো কোনো সময় বার্ক করেনি। She was he was quiet and he used to sleep, that's all. He used to sleep, he used to take food, he used to look at outside, মানে উইন্ডো থেকে আউটসাইড থেকে দেখে।
ওকে।
আর ওদের যেরকম তুমি যদি বলো ওয়েট হিসাবে কষ্ট হবে নিয়ে যাওয়ার জন্য, ওয়েটটা দেখো নর্মালি সিজোর ওয়েট সিক্স, আমার মোমোর ওয়েট ছিল লাস্ট যখন আমি ইয়ে করি six to seven K G, six থেকে সেভেন কেজিস মধ্যে ছিল।
হ্যাঁ, মানে ওয়েটটা একটু জানতে চাইছিলাম যে কত ওয়েট। আচ্ছা,
আর যখন আমি লাস্ট ট্রাভেল করেছি তখন ওই ফাইভ টু সিক্স কেজিসের মতন ছিল। ট্রাভেল যখন করি তখন অত প্রবলেম হয়নি আমার, কোনোভাবেই কোনো প্রবলেম হয়নি, and it was smooth journey সবাইকে।
জার্নির ক্ষেত্রে সেক্ষেত্রে ট্রেনে যখন ট্রাভেল করেছো ওকে নিয়ে, তখন সেক্ষেত্রে তোমাদের আলাদা কোনো টিকিট বা আলাদা কিছু নিতে হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ আলাদা, হ্যাঁ নিতে তো হয়েছে, ওটা normal as per I R C T C rules, train rules, আমাদের ফার্স্ট এসি বুক করতে হয়।
ওকে,
ফার্স্ট এসিতে যেটা ক্যাবিনটা থাকা উচিত, আমাদের চারজন আমাদের চারজন ফ্যামিলি মেম্বার ছিলাম, তো চারজন থাকা উচিত একটা ক্যাবিনেই। কুকুরের যেটা ওয়েট, তার vaccination certificate, everything they will see, like আমার মোমো সব দেখেছিল। Then one clearance from the doctor, that also has been given, and immediately like within ten minutes they have issued a ticket.
আচ্ছা,
আর টিকিটটা হয় ওয়েটের উপরে, it's not like that আমরা যেরকম টিকিট কাটি, it's like two thousand three thousand পার্সন হিসেবে, ওয়েটের হিসাবে হয়, অনলি ওয়েট,
ওকে, person হিসেবে নয়, ওয়েটের হিসেবে। জাস্ট ওয়েটটা কেমন তোমার কানেক্ট করে,
কত ওয়েট হবে তার উপরে একটা ট্যাবুলেট চার্জ, হ্যাঁ তার তার উপরে ট্যাবুলেট চার্জ থাকবে।
মানে সিক্স কিলো ধরে নাও সাপোজ।
তার আমার কত চারশো সামথিং লেগেছিল একটা টিকিট।
আচ্ছা, এটা আমার জানা ছিল না। এটা মানে আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের হয়তো জানা ছিল কিনা জানি না।
আর ইভেন আমি ওকে ফ্লাইটে নিয়েও গেছি, I went by Air India. Air India তো সেম ওরকম পার্সেল হিসেবেই যায়। And she was he was having a seat of himself, like ওকে আমার পাশে বসাতে পারবো।
Okay,
It was somewhat costly, but not like train. Train was cheap, but Air ইন্ডিয়াতে আমার একটুখানি কস্টলি লেগেছে।
that's cool, that's cool.
R normally আমরা যখন গাড়ি করে গেছি, when I was in Hyderabad, I travel with him to Goa four to five times. And আমি বলবো যে ও বাবা মানে ও মোমো যে গাড়ি করে যাওয়া, ওকে সামনে বসানো, he was sitting in front of like pillion sitting বা গিয়ারের মাঝখানে বসে থাকা চুপচাপ, কোনো রকম কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, নড়াচড়া নেই।
হুম হুম। আরে বাবা,
হি ওয়াজ সিটিং লাইক ওর মুখের সামনে গিয়ারটা জাস্ট এরকম এরকম করছি আর দেখছে, কোনো এদিক ওদিক টাচ নেই।
শান্তভাবে বসে গেছে, শান্তভাবে বসে এসছে। ইভেন হি স্কুটিতে চড়েছে, গোয়াতে গিয়ে স্কুটি যখন ভাড়া নিয়ে আমরা যাই তখন স্কুটিতে চড়েছে, there was nothing like, ও সামনেই বসে রয়েছে, চুপচাপ দেখছে, কোনো ছটপট করে নামছে না।
What
Like dogs, this Shih Tzus are very very quiet and cool. ওদেরকে নিয়ে যেখানে জায়গায় ট্রাভেল করতে পারো।
পারলে কিছু তোমার যদি মানে ফটো থাকে তাহলে প্লিজ শেয়ার করো, আমরা অবভিয়াসলি প্রোভাইড করবো।
হ্যাঁ, আমার কাছে ফটো আছে, কয়েকটা ফটো আছে, I will be surely sharing. আমার ফটো মানে কি, I was carrying him in my lap and I was sitting in front of a rock গোয়াতে, তো ওরকম কিছু ফটো আছে।
That's cool, মানে অবভিয়াসলি মানে একটু শেয়ার করো। আর what about health issue, মানে তোমরা যারা ট্রাভেল করেছো সেক্ষেত্রে হেলথ ইস্যু হলে
না না, কোনো হেলথ ইস্যুস কিচ্ছু হয়নি, নাথিং।
সেটা একটা ভয়তে ভয়তে থাকে একটা পেট প্যারেন্ট হিসেবে তো তোমার।
ভয়তে ভয়তে থাকে। আহ, দেখো একটু গরম থাকলে, যেরকম আমরা যখন বাইকে করে নিয়ে গেছিলাম তখন একটু গরম ছিল, but water is sufficient to make his health okay.
আচ্ছা, মানে সমস্ত রকম তুমি মানে স্টাডি করেই গেছো, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি স্টাডি করে, পুরোপুরি স্টাডি করে গেছি।
মানে নিজেকে অ্যাজ এ পেট প্যারেন্ট হিসেবে বলাটা তুমি নিজেকে এবার মানে I you know মানে গর্ববোধ তুমি করতেই পারো।
আমি সত্যি মানে আমি নিজে গর্ব যে আমি এরকম করে ওদেরকে নিয়ে গেছি, মোমোকে স্পেশালি। জয়ীকে তো আমি অতটা ট্রাভেল করাতে পারিনি, but he she travel while coming from Punjab to here, so she is also like big traveller I can say.
okay,
Punjab থেকে কলকাতা আসা মানে it's like in a train and in a not in a cage, without cage he was she came.
হ্যাঁ,
হ্যাঁ, কেজ ছাড়াই এসছে। এবার মোমো কেজের মধ্যে কোনোদিন যায় না, এরা কোনোদিন আমার আমার আমি আমার কাছে কোনোদিন কেজে আটকা পড়েনি, সারাক্ষণ ঘুরে বেড়াতো আমার বাড়িতে।
আরে বাস, মানে লিটারেলি thank you. আর তো দাদা আরেকটা ভাইটাল জিনিস, আমি না তখন কোয়ারির মধ্যে দিয়ে আরেকটা জিনিস স্কিপ করে গেছি, তো বন্ধুদের জন্য আরেকটা কোয়ারি তোমাকে করতে চাইছিলাম যে বেবিগুলোর ওয়েট কেমন আছে রাইট now?
না, বেবিগুলো দেখো ওয়েট তো আমি লাস্ট যখন করেছি দুশো থেকে দুশো গ্রামের মতন ছিল, two hundred grams three hundred grams এরকম ছিল।
আচ্ছা,
তো অতটাও লাইক এখন তো ওয়েট রিসেন্টলি কোনো ওয়েট আমি মাপিনি। আমি যখন ওই ডিওয়ার্মিং করার সময় দুশো থেকে তিনশো গ্রামের মতন ছিল, তখন ডিওয়ার্মিংটা করানো হয়েছে।
ওকে। আর
তো আর এর বেশি আমি এখন তো ওয়েট বলতে পারবো না কত, কিন্তু নর্মালি এদের ওয়েট একটা একচল্লিশ একচল্লিশ মাস বা এক বছর পরেই ওয়েটটা মোটামুটি বোঝা যায়, সেটা সবাই জানে।
অবভিয়াসলি তাই। আর আগামীতে যারা পেট প্যারেন্ট হতে চলছে, তোমার ধরে নাও বেবিগুলো যারা অ্যাডাপ্ট করছে, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কিছু মেসেজ কিছু দিতে চাইছো?
আহ, তাদের উদ্দেশ্যে আমি অলরেডি বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, আহ, আপনারা প্লিজ দেখুন, যখনই নেবেন আমার কাছ থেকে নিন বা যার কাছ থেকেই নিন, যখনই নেবেন আহ, মনের মধ্যে এ করে রাখবেন কি আপনি ওদের মা বাবা, দুটোই আপনি, কেন কি এরা একটা আহ, নিরীহ পশু, আর এদেরকে রাখতে হবে এমনভাবে রাখবেন যেন কোনো প্রবলেম না হয়। আমি সেটা চাই যে আমার যে ডগসগুলো যার কাছে যাবে তারা যেন একদম নিজের মা আমার মতন যেরকম করে রেখেছি, নিজের মা বাবার মতন রাখে। That's all from my side.
Thank you, thank you so much once again. I hope তারা একটা গুড ফ্যামিলি পাক, যেটা আমি অবভিয়াসলি আর প্রপার প্রপার গাইডেন্সটা আমি বন্ধুদেরকে জানিয়ে রাখি, তো গাইডেন্সটা যেন তারা প্রপার ওয়েতে নিয়ে তারপরে যেন অবভিয়াসলি অ্যাজ it is তুমি যেটা বললে যে তোমার থেকে নিক বা অন্য কারোর থেকে নিক, যেন প্রপার গাইডেন্সটা নিয়ে করে।
হ্যাঁ, সেটাই আমি চাই, গুড ফ্যামিলি পাক। গাইডেন্স, হ্যাঁ।
Thank you so much, ভালো থেকো, tata, আবার দেখা হবে।
Thank you, thank you, thank you, tata.
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।